তো গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা পনেরো। তো আমি এখন উঠে পড়েছি।
সকাল সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো কী বার? আজকে হলো সোমবার। আর সোমবারের সকালে এখন বেজে গেছে প্রায় কি কটা বাজে বলো তো? আজকে উঠেছি পাঁচটার সময়। তো রান্নাঘরে কাজ করছি তখন, তো আমার বাইরেটা, দোকান ঘরের বাইরেটা ঝাড় পাঁচ মানে ঝাড়পাট দেওয়া হয়ে গেছে। ওখানে তো ধরো ঝাড়লাম, আগের দিন দোকান ঘরটা ঝেড়েছি, আজকে বাইরেটা ঝেড়ে নিয়ে তারপরে এই যে রান্নাঘরে তোমাদের কাজকর্ম শেয়ার করছি। যখন বাইরেটা ঝাড়ছিলাম তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে আমার ক্যামেরা ধরার লোক নেই, আর ফোনের স্ট্যান্ডটা যে আমি লাগাবো সে বাইরে থেকে আলো পড়ে একটুও বোঝা যায় না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি গো। তো যাই হোক, এখন ঘড়ি কাটায় প্রায় সাতটা বেজে গেছে আর বাইরেটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি মোটামুটি দোকান ঘর বাইরেটা ঝাড় দিয়ে চলে এসেছি। তো দেখো তোমরা ব্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলে ভালো লাগবে। যে যেখান থেকে ব্লগ দেখছো আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর দেখতে পাচ্ছ রান্নাঘরে এসে টিয়ে তো প্রথমে গুছিয়ে নিলাম, মানে বাসন কটা গুছিয়ে নিলাম, তারপরে মুছে
মোটা ছুরি চাই, তবে এঁচোড় ছুরিতে কাটা যায়। নটা পনেরো বেজে গেছে, আমার তো বাইরে ঝাড়া ঝুড়ি মোছামুছি সব কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম যে ঘুম থেকে উঠবি, একটু ক্যামেরাটা ধরবি। বাবা, এই যে মশাই এখন ঘুম থেকে উঠেছে, এখন আমি চা খাচ্ছি। শরীর প্রচুর ক্লান্ত। ভাবলাম যে হয়তো একটু কাজ করব, দেখাবো, কিন্তু ধরার মতন
তুমি এতগুলো ফটো স্ট্যান্ড কেন কিনেছো তাহলে?
ফোন স্ট্যান্ডে কাজ দেয় না।
সব দেয়, তাহলে কিনেছিস কেন?
করে নিয়েছি। আর মেয়েকে বলছি দেখ আমি আজকে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, আগের দিন অতখানি দোকানটা ঝাড়াঝুড়ি করেছি, তারপর আজকে বাইরেটা ঝাড়াঝুড়ি করেছি, তো এখন চা খাচ্ছি। আর ক্লান্ত হলে হবে বলো, এখনও রান্না বান্না কাজ সবই বাকি আছে। তো চলো গরম গরম চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে এঁচোড় কাটবো। এই দেখো এঁচোড় কাটতে বসে পড়েছি।
আর কারা কারা হাতে তেল লাগিয়ে ভালো করে গাছপাটা কাটো, আমি কিন্তু গাছপাটা কাটতে গেলে কিন্তু হাতে তেল মাখি না, আগে কেটে নিই তারপর তেল দিয়ে আঠাটাকে তুলি। সত্যি গো কি আঠা লাগে, মানে কি বলবো, এঁচোড় কাটা কিন্তু অত সহজ জিনিস নয়, যারা কাটতে পারো না সত্যি মানে কি বলবো, শিখতে যেও না, আবার না শিখলেও কিন্তু শিখ খেতে পাবে না। তো এই যে দেখো হাতে পুরো আঠাই ভর্তি হয়ে গেছে। তো দেখো আমি কি করেছি, এঁচোড় আলু একটু ভাপিয়ে নিয়েছি। আর আজকে এঁচোড় দিয়ে মাংস দিয়ে রেসিপি করব বন্ধুরা, ফার্স্ট টাইম করছি, দেখা যাক কেমন খেতে হয়। তো এইখানে দেখো তো এঁচোড় আলুগুলোকে ভাপিয়ে নিয়েছি, তারপর ভেজে নিলাম। তারপরে এখানে তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে না তেলে ভেজে নিয়েছি এঁচোড় আলুটা, তারপরে পেঁয়াজ দিলাম, তারপরে এই যে টমেটো দিয়ে মাংসটা একটু ভেজে ভেজে নিচ্ছি। তারপরে মশলা দেবো, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট করেছি, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, মিট মশলা দিয়ে বেশ করে মাংসটা কষিয়ে কষিয়ে নেবো। তারপরে তোমার এঁচোড় আলুটা দিয়ে দেবো, দিয়ে এঁচোড় আলুর তরকারি হয়ে যাবে চিকেন দিয়ে। আর আজকে চিকেনে দেখো লেগ পিসও দিয়েছে, নিয়ে এসেছে, মানে আমার বড়মশাই দিয়েছে লেগ পিস। তো কী হবে এঁচোড়ের সঙ্গে করা যাক, কী আর করা যাবে, অল্প করেই নিলাম। আর আমি আজকে বাড়িতে সবাইকে এঁচোড় দিয়ে মাংস রেসিপি খাওয়াবো।
মাংস কষানো হয়ে গেছে, এবার এঁচোড় আলু ভাজাটা দিয়ে দেবো।
কারা কারা খেয়েছো গো কমেন্ট করে জানিও। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এবার বলছি যে দিয়ে দেবো এঁচোড়টা আর আলুটা ভাজাটা দিয়ে দেবো। আর কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর কেমন খেতে লেগেছে তোমাদের, কারা যারা যারা খেয়েছো কেমন লেগেছে খেতে অবশ্যই জানিও। আর আমারটা তো ভালো বলছি, মানে এত ভালো হয়েছিল খেতে, এত ভালো হয়েছিল কি বলবো, কারণ হচ্ছে খাওয়া তো হয়ে গেছে, ভয়েসটা তো পরে দিচ্ছি, তার জন্য।
চলো আমাদের রেডি হয়ে গেছে এঁচোড় মাংস রেসিপি। ভাত খাবো, খিদে পেয়ে গেছে, বারোটা বেজে গেছে।
এঁচোড় মাংস গাছপাটা আর হচ্ছে মাংস, দু রকম মাংস হয়েছে আজকে একসঙ্গে। তো রান্না রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো কি হয়েছে, আগের দিন আমি ব্লগটা পুরোপুরি করতে পারিনি কিছু সমস্যার জন্য। আর এটা হলো মঙ্গলবার দিন সকাল, দেখো কি সুন্দর কোকিল ডাকছে। তো তোমাদের সকালের পরিবেশটা দেখানোর পর যথারীতি রান্নাঘরে চলে এসেছি, বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন আমার মেয়ে ওপরের ঘরটা ঝাঁট ফাঁট দিয়ে দিচ্ছে, মুছে দিচ্ছে, কারণ এখন ওর পরীক্ষা হয়ে গেছে, তো ওপরের ডিউটিটা ও করছে আর আমার নিচের ডিউটিটা করছে। এখন এখানে রান্না চাপিয়ে দিয়েছি, আজকে করছি ডিম আলুর ঝোল আর উচ্ছে আলু ভাজা। এই যে এই হলো রেসিপি। আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করব। কমপ্লিট হয়ে গেছে, যথারীতি অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি ভাবছি যে রান মানে খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে রান্নাঘরটা ঝাড়তে লাগবো। যেহেতু ভাতের হাঁড়িটা ওপরে পাঠাতে হবে, কারণ রান্নাঘরটা ঝাড়লে রান্নাঘরের নোংরা টোংরা পড়বে, তো ভাতের হাঁড়ির ওপরে পড়লে নোংরা পড়বে, তরকারির ওপর নোংরা পড়বে। তাই খাওয়া দাওয়া সেরে এইগুলো ওপরে নিয়ে গিয়ে বইতে হবে, ওপরে রেখে দিয়ে এসে তারপর নিচে রান্নাঘরটা ঝাড়া পোছা করব। তো চলো ভাত খেয়ে নিই।
কমপ্লিট হয়ে গেছে দুপুরের খাবার, দেখতেই পেলে ডিমের ঝোল আর উচ্ছে উচ্ছে আলু ভাজা আমার হয়ে গেছে। এই যে লেগে পড়েছে এখন কোমর বেঁধে, মুখে গামছা বেঁধে, গামছা নয় ওড়না বেঁধেছি, ভালো করে ঝেড়ে নিচ্ছি একটু। সত্যি কথাই বলতে রান্নাঘর পরিষ্কার না করলে নয়, অনেক দিন হলে হয়ে গেছে, নোংরা হয়েছে, তো কেমন একটা যেন নিজেরই কেমন একটা কেমন একটা লাগে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো আমার এই ছোট্ট রান্নাঘরটি কত সুন্দর করে ক্লিন করি, পরিষ্কার করি, সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি, যতটুকু পারবো শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ এখানটা দিয়ে দেখেছো আলো পড়ছে, তো ক্যামেরা দেখো স্ট্যান্ডে লাগিয়েছি কিন্তু ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তোমরা কি বুঝতে পারছো? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এটা হচ্ছে বাসন রাখার র্যাক। আর জানো তো আজকে আমি একটা ভিনিগার আর হচ্ছে তোমার মানে ভিনিগারের সঙ্গে জল দিয়েছি, অল্প দু চামচ মানে দু ছিপি মতন যে ভিনিগারটা ছিল সেই তারই ছিপি দু ছিপি ভিনিগার দিয়েছি, আর হচ্ছে ভিম লিকুইড দিয়ে ওই দেখো একটা বাটিতে গুলে নিয়েছি। এত সুন্দর কি বলবো, এটা দিয়ে মানে ডিপ ক্লিন করা যায়, মানে তেল চিটেটা উঠে যায়, বলবার মানে কথা নয়। তো দেখো আমার র্যাক তো মোছা হয়ে গেছে, আর ফ্রিজের কভারটা খুলে নিলাম, ওটা একটু পরিষ্কার করব। দেখো এটা দিয়েও তোমার কৌটো কারোটাগুলোও বেশ মুছে নিলে তেল চিটে ভাবটাও চলে যায়। তো এগুলো এখন তো মুছে নিচ্ছে, আর ধরো মার্বেলগুলোও মুছে নেবো, তারপরে হচ্ছে সানটাও মুছে নেবো। এগুলো না কী বলতো রান্নাঘরে কিচেন চিমনি নেই, তার জন্য আমার প্রচণ্ড পরিমাণে একটু তেল চিটে চিটে হয়, প্রচণ্ড মানে প্রচণ্ডই অনেকটাই হয়। তো কিছু করার নেই, পরিষ্কার আমাকে যখন করতে হয় তখন গায়ের অনেকটা শক্তি বাড়িয়ে নিয়ে তারপর আমাকে পরিষ্কার করতে হয়, নাহলে কিন্তু পরিষ্কার হবে না। যদি অল্প শক্তি দিয়ে আমি পরিষ্কার করি হবে না। যাই হোক, মেয়েদের কাছে এই রান্নাঘরটাই অনেকটাই স্বর্গের মতন, মানে কি বলবো, এইখানে আমরা সব কিছু থাকে। দেখো নুনের ইয়েটা পরিষ্কার করতে করতে মানে আমি যে চীনামাটির এটা কিনেছি হাত থেকে পড়লো, আমার যে হাত কাঁপে বন্ধুরা, অনেকক্ষণ ধরে খাটাখাটনি হলে, মানে কি বলতো, আগের দিনও খাটাখাটনি হয়েছে, ঝাড়াঝুড়ি করেছি, আজকেও ঝাড়াঝুড়ি করছি, মানে পরিশ্রমটা বেশি হলে আমার হাত পা একটু কাটছে। ওই দেখো সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ। তো দেখো ভেঙে গেল। আমি আবার ভাবছি যে এটা কি জোড়া লাগানো যাবে? না না, জোড়া লাগানো যাবে না, আবার একটা নতুনত্ব কিনতে হবে, কিচ্ছু করার নেই।
ভেঙে ফেললাম, একটা অপচয় করে ফেললাম, একটা হবে কি একটা অপচয় করে ফেললাম। দুঃখ হলেও কষ্ট হলেও কিচ্ছু করার নেই, বুক ফেটে গেলেও। এইভাবে আমার কাপগুলো ভাঙে জানো তো, ওর জন্য আমি সুন্দর সুন্দর কাপে চা খেতে পারি না। আমি ওর জন্য স্টিলের কাপ নিই, স্টিলের কাপই দিই আমি চা খাই। তাই তোমাদেরকে সুন্দর সুন্দর কাপ দেখাতে পারি না, থাকলে ইচ্ছা থাকলেও কিনতে পারি না, হাত থেকে পড়বে আর একটা করে ভাঙবে, আমার পয়সা নষ্ট হবে। তো ওপরটা মোছামুছি হয়ে গেছে, আর এই যে নিচেরটাই এখন মানে এই যে এইগুলো কৌটো কাটোগুলো সরিয়ে মুছবো। আর এখানে আমার ইঁদুরে এত সুন্দর জিনিসপত্র বয়ে বয়ে নিয়ে এসছে, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি আঙুল বাড়িয়ে। দেখো এখানে আমার ইঁদুরে কত কিছু জিনিস নিয়ে এসছে। তো চলো এগুলো ঝাঁট দিয়ে নিই, আগে পরিষ্কার করে নিই। এঁটো কাটা বলে আর আমার বিচার থাকে না, কারণ ইঁদুরে আমার মা মানে মাছ মাংসর হাড় কোথা থেকে পাবে, সব যেটুকু যদি এক টুকরোও পড়ে থাকে সেখান থেকে তুলে নিয়ে এসে এই যে এখানে আমার সব আঁশ করে দেয়। এই হচ্ছে মানে যারা হয়তো নিরামিষ আমিষ বাঁচো, কিন্তু আমার সেটা হয় না, এই যে সব আঁশ করে দেয়। এই মানে ইঁদুর মশাই আমাকে আর মানে নিরামিষ আমিষ করতে দেয় না। এখানে এখন দেখো আমার কৌটো কাটোগুলো সব নামিয়ে নিলাম, মুছছিলাম, মুছতে মুছতে ভাবলাম যে না আগে মুছে ঝেড়ে নিই গো, আবার নাহলে ধুলো পড়বে তো। তাই আমি কি করলাম, কৌটোগুলো আগে বের করে নিলাম, বের করে নিয়ে মুছে ওখানে দেখো কাগজপত্র পেতে আবার কৌটোগুলোকে সাজিয়ে রেখে দিলাম। তোমরা রাগ করছো দুদিন ব্লগ দিইনি বলে জানি, কিন্তু কী করবো বলো তো বন্ধুরা, দুদিন ব্লগ আমার দেওয়া হয়নি। এই যে কাজের চাপ দেখতে পাচ্ছ, এই যে ঝাড়া ঝুড়ি কাচাকুচি করতে করতে আমার শরীরের এনার্জি লস হয়ে যাচ্ছে, তার উপরে আবার এই ব্লগে ভয়েস দিয়ে ভয়েস ছাড়া, বুঝতে পারছো তো? তাহলে তো ওই দিকটা আমার হয়ে গেছে গোছানো। এটা হচ্ছে মানে তাকের মধ্যে দুটো তাক রয়েছে, এটাই হচ্ছে ডাল ঝাল মশলাপাতি থাকে, ওই দিকটায় থাকে কৌটো কাউটা হাঁড়ি কুড়ি সব কিছু থাকে। আর এখানটায় ডাল বেসন এটা ওটা থাকে। এই যে ডালের কৌটোগুলো ভালো করে একটু আধটু মুছে নিচ্ছি। ওই যে একটা স্প্রে বানিয়েছি, আর ওটা একটা স্প্রে বানিয়ে আমি স্প্রে বোতলে মানে ভরে নিয়েছি, ওগুলো জানো তো দিয়ে প্রত্যেক দিন মুছবো। এত সুন্দর করে তো মুছছি, কিন্তু আমি জানো তো আবার দুদিন পরে যাবো বেড়াতে, তো এত সুন্দর মোছামুছি করে তো থাকবে নাকি আমার, এটাই হচ্ছে বড় দুঃখের কথা। কারণ হচ্ছে কি দেখো, এত আমি ভাবছি যে বেড়াতে যাওয়ার আগে আমি ঘর বাড়িগুলোকে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নেবো, কিন্তু কি বলো তো এসে টিয়ে দেখবো আমার বেহাল অবস্থা হয়ে যাচ্ছে, কারণ ইঁদুর মশাই আমার বেহাল অবস্থা করে দেবে সব কিছু। আর এই ছোট্ট রান্নাঘরটি কীভাবে গুছিয়ে গেছে পরিষ্কার করছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওপরে তোমার একটা র্যাক আছে, যেটার মধ্যে আমি কাপ মশলাপাতি রেখে দিই, ওটা এখনও ধুয়ে পরিষ্কার করতে হবে। ওটা একদম সাবান জল দিয়ে পরিষ্কার করব, করে সব কিছু ধুয়ে রেখে দেবো। ও তো চলো বন্ধুরা, আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার এই গোছানো গাছানোগুলো কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে ওপরটা গোছানো হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন এই যে নিচেই দেখো কুলগুলো পচে পাচে নষ্ট হয়ে গেছে, কুলগুলো শশাগুলো নষ্ট হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে ছাড়াচ্ছে এখন বেদানা, বলছে বেদানাটা আমি বললাম ছাড়িয়ে ফেল, কারণ হচ্ছে কি বলতো নষ্ট হবে যে, এই যে ছাড়ানো বিনা আর খাওয়া হবে না। তো কুলগুলো ফেলে দিলাম। একটা পেয়ারাও দেখছি শুকিয়ে গেছে। আমি কি বলতো, আমাকে যতক্ষণে কেটে দিতে হবে কেটে দেবো ততক্ষণে ওরা খাবে, ওরা নিজেরা না।